প্রিয় ভাই, জিন আপনাকে ক্ষতি কেন করবে? আল্লাহর নবী তো শিখিয়ে দিয়েছেন যে আপনি দোয়া পড়ে বের হন, দোয়া পড়ে প্রবেশ করেন, তারপর যদি আপনাকে জিন কোনো ক্ষতি করে তাহলে আপনি জিনকে দোষারোপ করতে পারবেন, জিনের ব্যাপারে আপনি জিনকে অ্যাটাক করতে পারবেন। এখন আপনি বাথরুমে প্রবেশ করেছেন, জিনের স্থানটাই তো বাথরুম, যেগুলো খারাপ জিন তাদের তো মূল স্থানটাই বাথরুম। সেখানে প্রবেশ করার পর যদি আপনি দোয়া না পড়ে ঢুকে পড়েন তাহলে তো আপনি তাদের অনুমতি ছাড়াই ঢুকে গেলেন। আমরা যদি বাথরুমটাকে অপরিষ্কার রাখি তাহলে আপনার বাথরুম হবে জিন জাতির জন্য একটা বাসস্থান। আপনি যদি চান যে আপনার বাথরুমটা বাসস্থান হোক জিনের, তাহলে আর তো কোনো সমস্যা নেই। তাহলে জিনদের সঙ্গে আপনার প্রতি ওয়াক্তে ওয়াক্তে সাক্ষাৎ হবে যখন আপনি বাথরুমে প্রবেশ করবেন বাথরুম করার জন্য। বাথরুম অথবা টয়লেটের ভিতর যে সমস্ত খবিশ জিনগুলো রয়েছে তাদের হাত থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনিও বেঁচে যাবেন, আপনার ছেলে সন্তান, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বোন তারাও বেঁচে যাবে, শুধুমাত্র যদি আপনি আমাদের এই নিয়ম অনুযায়ী একটু আমল করতে পারেন অথবা তাদেরকে আমলটি শিখিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা বাথরুমের ভিতর যে খবিশ জিনগুলো থাকে তাদের হাত থেকে রেহাই পাবো, মুক্তি পাবো, তাদের থেকে আমরা পরিত্রাণ পাবো, আমাদের ছেলে সন্তানদেরকে আমরা জিন থেকে মুক্তি রাখতে পারবো। আমরা আগে এটা বলে রাখি যে আমাদের প্রত্যেকটা বাড়ির একটা করে কিন্তু বাথরুম থাকে, প্রতিটা বাড়ির একটা বাথরুম থাকে। যদি আপনার বাড়িটা পুরনো হয়ে থাকে তাহলে তো আপনার বাথরুমটি অবশ্যই পুরনো। যদি আপনার বাথরুমটা পুরনো হয়ে থাকে তাহলে আপনাকে ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট বারবার বারবার দেখতে হবে যদি আপনি না বোঝেন, নতুবা আপনি খুব বিপদের সম্মুখীন হয়ে যাবেন। কারণ জিন এমন একটা জাতি, তারা পারে না এমন কোনো কাজ নেই। এজন্য আমি আপনাদেরকে বলবো, যদি জিনের আক্রমণ থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখা লাগবেই। আমরা আমাদের ঘর বাড়িকে পরিষ্কার রাখলেও, পরিচ্ছন্নতা রাখলেও আমরা কিন্তু বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একদম উদাসীন। বিশেষ করে আমরা যদি বাথরুমটি একটু পুরনো হয়ে থাকে তাহলে আমরা কি করি, ওই বাথরুমটাকে আর কখনো পরিষ্কার করার চেষ্টা করি না। জিন এমন একটা জাতি, আগেই বলছি আপনাদেরকে যে জিন সবচাইতে যেগুলো খারাপ জিন তারা সবচাইতে নাপাক এবং দুর্গন্ধ, সবচেয়ে বিশ্রী, মানে এরকম একটা স্থান তারা খুঁজে বেড়ায় যেখানে একদম নির্জন। এরকম নির্জনতা এবং নাপাকি যে সমস্ত স্থানগুলো রয়েছে জিনদের বাসস্থান হচ্ছে সেটা। আপনাকে মানতে হবে যে জিন কিন্তু সবচাইতে খারাপ জিন যেগুলো, তারা নোংরা স্থানে থাকতে বেশি পছন্দ করে থাকে। এজন্য প্রিয় ভাই ও বোন, যদি আপনাদের বাথরুমটা অপরিষ্কার থাকে তাহলে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, ঘর তো ওটা পরিষ্কার আছে, আপনাকে বাথরুমটাও পরিষ্কার রাখতে হবে। এটা আপনাদের উপর একদম ওয়াজিব। কারণ বাথরুম যদি অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে তাহলে আপনার ছেলে সন্তান যখন বাথরুমের ভিতর প্রবেশ করবে তারা দেখতে পারবে যে কি একটা যেন লাড়াচাড়া করতেছে, অতিরিক্ত শব্দ করতেছে, বিকট আওয়াজ আসতেছে। আমরা অনেকে অনেক বাথরুমে যাই, যাওয়ার পর দেখি কি যে বাথরুমের উপরে যে দন্নাটা থাকে, চালটা থাকে, সেটা অটোমেটিকলি লড়তেছে।
বা অনেক সময় দেখা যায় যে লাড়াচাড়া খেয়ে ওঠে। অনেক সময় দেখা যায় যে বাথরুমের বদনিটা থাকে, ওই বদনিটাও কি ওই লোটা বলা হয়, ওই লোটা বদনিটা অনেক সময় লড়ে ওঠে। কেউ নেই বাথরুমে, কেউ নেই, কিন্তু বাথরুমের ভিতর লোটাটা কি ওই বদনিটাও লড়ে চড়ে উঠতেছে। আমরা যদি আমাদের উদাসীনতার কারণে আমরা যদি বাথরুমটাকে অপরিষ্কার রাখি, তাহলে আপনার বাথরুম হবে জিন জাতির জন্য একটা বাসস্থান। আপনি যদি চান যে আপনার বাথরুমটা বাসস্থান হোক জিনের, তাহলে আর তো কোনো সমস্যা নেই। তাহলে জিনদের সঙ্গে আপনার প্রতি ওয়াক্তে ওয়াক্তে সাক্ষাৎ হবে যখন আপনি বাথরুমে প্রবেশ করবেন বাথরুম করার জন্য। তাহলে এখন যদি আপনি আপনার বাথরুমটাকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, তাহলে উপকার কি হবে জানেন? উপকার এটাই হবে, আপনার সন্তানের উপর জিনেরা কখনো আক্রমণ করতে পারবে না। আপনার ফ্যামিলির আত্মীয় স্বজন যারা আছে তাদের কারো উপর জিনে কখনো কোনো প্রকার আক্রমণ তারা করার শক্তি পাবে না। এজন্য বলা হয় যে বাথরুমে প্রবেশ করার পূর্বে যে সমস্ত দোয়াগুলো রয়েছে এগুলো যদি পাঠ করে ঢুকতে পারেন, জিন কেন জিনের চোদ্দ গোষ্ঠীও যদি ভেতরে থাকে আপনার কোনো ক্ষতি তারা করতে পারবে না। যেটা আমাদেরকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বাথরুমে যাওয়ার আগে কোন দোয়াটি পড়তে হবে, বাথরুমে যাওয়ার আগে কোন দোয়াটি পড়তে হবে, এটাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিখিয়ে দিয়েছেন। এখন আমরা যদি আমাদের নবীজির শিখানো আমল অনুযায়ী যদি আমল করতে পারি, আমাদের সন্তান আত্মীয় স্বজন যদি আমরা এমনটা করতে পারি যে বাথরুমের পাশে আমরা বাথরুমে প্রবেশ করার পূর্বে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা লিখে বাথরুমের এক পাশে অর্থাৎ বাহিরেই যদি একটা সাইনবোর্ড টানানো যায় অথবা ছোট করে একটা কাগজে লিখে দিবেন বাথরুমের বাইরে বাথরুমে প্রবেশ করার পূর্বের দোয়া, মানে কি খবিশ জিন এবং জিনা যেগুলো বেডি অথবা পুরুষ খারাপ জিন যেগুলো আছে, এই খবিশ খবিসার থেকে আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাইতেছি, আশ্রয় আশ্রয়, আল্লাহ যেন আমাদেরকে এই খবিশ জিন থেকে আমাদেরকে নিরাপত্তায় রাখে। আমরা এরকম ভাবে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা ইন্নিআউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। এই দোয়াটি যদি আমরা পড়ে, আমরা এই দোয়াটি পড়ে আমরা বাম পা দিয়ে প্রবেশ করব। বাম পা, কেউ কিন্তু ডান পা দিবেন না। আমরা অনেকে কি করি, ভুল করে বাথরুমে ঢোকার পূর্বে আমরা ডান পা দিয়ে ঢুকি এবং বাইরে হওয়ার সময় আমরা বাম পা দিয়ে বের হই। মানে মসজিদে ঢোকার সময় যে আমাদেরকে ডান পা দিয়ে ঢুকতে বলা হয়েছে, আমরা কি করি, উল্টাটা করি। আমরা উল্টাটা করতেছি যেটা আমাদেরকে শেখানো হয়েছে। বাথরুমে প্রবেশ করার পূর্বে বাম পা দিয়ে প্রবেশ করতে হয়, বের হওয়ার সময় ডান পা দিয়ে। আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াটি পড়ে আমাদেরকে বের হতে হবে। বাম পা নয়, ডান পা। আর মসজিদে প্রবেশ করার সময় আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে ডান পা দিয়ে প্রবেশ করতে হয়, বাম পা দিয়ে বের হতে হয়। প্রত্যেকটা ভালো কাজের শুরুতে আমাদের ডান হাত ইউজ করতে হয়, প্রত্যেকটা খারাপ কাজের সময় আমাদের বাম পা বাম হাত ইউজ করতে হয়। আমরা কি করি, এটার উল্টাটা করি, কারণ আমরা বাঙালি জাতি, আমাদের তো উল্টাটা করতে বেশি ভালো লাগে। এজন্য আমরা কি করি, যেটা আমাদেরকে শেখানো হয়েছে আমরা সেটা করি না, আমরা তার উল্টাটা করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত খারাপ জিন থেকে হেফাজত করুক। যদি আপনারা এই আমলটি করতে পারেন নিয়মিতভাবে, বাথরুমে প্রবেশ করার পূর্বে আল্লাহুম্মা ইন্নিআউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস, বাথরুম থেকে বেহির হওয়ার সময় ডান পা দিয়ে আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আযা ওয়া আফানি, আমরা অবশ্যই এই দোয়াটি পড়ে বাথরুম থেকে বের হব। বাথরুমে যাওয়ার সময় বাথরুমের দোয়া পড়ে বের হব। বাথরুমে প্রবেশ করার পর অনেক সময় দেখা যায় আমরা অনেকেই করি, দাঁড়িয়ে পেশাব করি। এখন বাথরুমের ভিতর তো অনেক সময় খারাপ জিনেরা প্রবেশ করে, তারা বাথরুমকে, বাথরুমের ভিতর ওই মলগুলো, ময়লাগুলো তারা আহার করে থাকে। জিন জাতি যেগুলো খবিশ, যেগুলো খারাপ জিন, তারা কি করে, ওই বাথরুমের মল জাতীয় যে ময়লাগুলো আছে এগুলোকে তারা আহার করে, তারা এটাকে খায়। এখন আপনি বাথরুমে প্রবেশ করেছেন, যদি দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনার প্রস্রাবের ছিটা যদি তাদের শরীরে গিয়ে পড়ে, তাহলে তখন কি হবে? তখন কি আপনি বলতে পারবেন যে আমি তো বাথরুমে গেছি ঠিকই, আমাকে জিনে কেন অ্যাটাক করবে, আমি কি করেছি, জিনের কি আমি কোনো ক্ষতি করেছি, আমাকে জিন কেন অ্যাটাক করবে? আমাদের কিছু মানুষ এরকম আছে, আমরা তো জিনের কোনো ক্ষতি করিনি, তাহলে জিন আমাদেরকে কেন ক্ষতি করবে? প্রিয় ভাই, জিন আপনাকে ক্ষতি কেন করবে? আল্লাহর নবী তো শিখিয়ে দিয়েছেন যে আপনি দোয়া পড়ে বের হন, দোয়া পড়ে প্রবেশ করেন, তারপর যদি আপনাকে জিন কোনো ক্ষতি করে তাহলে আপনি জিনকে দোষারোপ করতে পারবেন, জিনের ব্যাপারে আপনি জিনকে অ্যাটাক করতে পারবেন। এখন আপনি বাথরুমে প্রবেশ করেছেন, জিনের স্থানটাই তো বাথরুম, যেগুলো খারাপ জিন তাদের তো মূল স্থানটাই বাথরুম। সেখানে প্রবেশ করার পর যদি আপনি দোয়া না পড়ে ঢুকে পড়েন তাহলে তো আপনি তাদের অনুমতি ছাড়াই ঢুকে গেলেন। এক কথায় আপনি যখন ঢুকবেন, আপনি দোয়া পড়বেন, জিনগুলো সুন্দর করে বের হয়ে চলে যাবে। তাহলে সেখানে আপনার আপনি তাদের কাছ থেকে অনুমতি নিয়ে নিলেন, পারমিশনটা নিয়ে নিলেন। এখন আপনি যদি তাদের কাছ থেকে পারমিশন না নিয়ে ঢুকেন এবং তাদের উপর পেশাব প্রসাব করে দেন, পায়খানা করে দেন, তাহলে তো তারা আপনার উপরে চড়ে বসবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনারা আপনাদের সন্তানকে সুন্দর করে শিখিয়ে দিবেন আল্লাহুম্মা ইন্নিআউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। অন্তত সর্বপ্রথম বাথরুমে ঢোকার এই দোয়াটা শিখিয়ে দিবেন, কারণ বাথরুমে যখন এই দোয়াটি পরে ঢুকবে, জিন জাতি অটোমেটিকলি বের হয়ে চলে যাবে, তারা দূর হয়ে যাবে, বাথরুমে তারা থাকার শক্তি আর পাবে না। তাহলে বুঝে নেন আপনারা বের হওয়ার পরের দোয়াটা না হয় পরেই শিখান, আগে ঢোকার দোয়াটা শিখান, যাতে করে তারা অন্তত জিনের আক্রমণ থেকে তারা মুক্তি পায়। প্রিয় দিনী ভাই ও বোন, যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেকটা সুন্নতকে পালন করার চেষ্টা করবেন। আর যদি রসুলের উম্মত নামে হন, কাজে নয়, তাহলে অবশ্যই আপনি এই সুন্নতকে তোয়াক্কা করবেন না, এই সুন্নতকে আপনি পরোয়া করবেন না, কারণ আপনাদের ভিতর এই অভ্যাসটা পরিবর্তন হবে না। কারণ আমরা বাঙালি যেতে আগেই বলেছি, আমরা সহজটা খুঁজি, আমরা সহজটা খুঁজি, কোনটা সহজ? এজন্য প্রিয় দিনী ভাই, আমি আপনাদেরকে বলি, সন্তানদেরকে এখনো সময় আছে দিনী শিক্ষা দেন। আপনার সন্তানকে আপনি দিনী শিক্ষা দিয়ে শিক্ষিত বানান, তাদেরকে মানুষের মতো মানুষ বানিয়ে দুনিয়ার মধ্যে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করেন, একটা ভালো মানুষ হিসেবে তৈরি করেন। খারাপ মানুষ আর কত দেখবেন? শেষ জামানার কিয়ামতের আলামত হতে চান? আপনারা কি কিয়ামতের আলামত হতে চান নাকি যে আপনারা শেষ জামানার কিয়ামতের আলামত হবেন? মানুষজন বলবে যে লোকটাই কিয়ামতের আলামত, এর কাজের দ্বারা প্রকাশ পাচ্ছে যে এটাই কিয়ামতের বড় আলামত। আমরা বলি না, রাস্তার মধ্যে যখন দেখি একজন বেগানা পুরুষ একজন বেগানা মহিলাকে নিয়ে ঘুরতেছে, তারা কি বলবো আপনাদেরকে, বোরকা ছাড়া তারা ওড়না এমন ভাবে পরে, কাপড় চোপড় এমন ভাবে পরিধান করে, মানুষ বলবে তোমরা কেন তাকাও তাদের দিকে, তোমাদের দৃষ্টিভঙ্গি ঠিক রাখলেই তো হয়। আরে ভাই, কি বলবো, কি বোঝাতে চান আপনারা আমাদেরকে? এই যে পুরা মাথা ভর্তি চুল, এই চুলের ভিতর একটা চুল যদি পেকে যায় তাহলে কিন্তু এটা দশ জনের নজরে চলে আসবে, ওই একটা চুল ভেসে উঠবে। ঠিক তেমনই এলাকার মধ্যে, এই দেশের মধ্যে যদি একটা মানুষ, এত ভালো মানুষের ভিতর একটা ব্যক্তি যদি খারাপ কাজ করে ওঠে, সেটা দশ জনের চোখে ফুটে উঠবে, দেখানো লাগবে না, দেখবে কেন, দেখার আগেই তার চোখে ভেসে উঠবে। এজন্য বলবো, যারা এই সমস্ত নোংরামি কাজ করে, এদেরকে যারা প্রশ্রয় দিবে, এরাও বাথরুমের মূল ময়লা খায়, এরাও বাথরুমের ময়লা খায়। তার মানে কি, পেশাবও খায়, তারা পায়খানাও খায়, দোনোটাই খায়। যারা এই বেহায়াপনাকে যারা আশ্রয় দিবে, যারা প্রশ্রয় দিবে, যারা এদেরকে ভালোবাসবে। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলছি, আবারও বলছি, আপনাদের বাথরুম যদি অপরিষ্কার থাকে তাহলে বাথরুমটাকে পরিষ্কার করবেন, তাহলে আপনাদের জিন জাতির আক্রমণ থেকে আপনার সন্তানকে আপনি বাঁচাতে পারবেন। মাথা ব্যথা করবে না, শরীর ব্যথা করবে না, অযথা টেনশন করবে না, অযথা কোনো প্রকার আক্রমণের শিকার হবেন না। আপনারা অবশ্যই আমলটি করেন, আল্লাহ তাআলা সকলকেই হেফাজত করবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।